আসসালামু আলাইকুম গাইস, আমার এক বড় ভাই আসছে আজকে। বড় ভাই আসছে, বলতেছে লোনো ভার্সেস খেলবে আমার সাথে। তো লোনো ভার্সেস করবে, তো দেখা যাক বড় ভাইয়ের সাথে পারে কিনা। বড় ভাই আসলো আজকে অনেকদিন পর, দেখি বড় ভাইয়ের সাথে লোনো ভার্সেসে পারে কিনা। বড় ভাই কিন্তু পুরোনো প্লেয়ার। তো ভিডিওটি শুরু করার আগে একটু এন্ট্রি নিয়ে ভিডিওটি শুরু করে দিলাম। তো আমাদের ম্যাচও চালু হয়ে গেছে। তো দেখো আমরা পারি কিনা। তো প্রথমে ট্রেজার নিয়ে নিই, প্রথমে ট্রেজার নিয়ে বড় ভাইকে একটি হেডশট মারার চেষ্টা করবো। দেখি বড় ভাইকে হেডশট দিতে পারি কিনা। দেখো কই বড় ভাই কোথায়, কই বড় ভাই, এই তো উপরে বড় ভাই। হেডশট ভাই, ফায়ারটা হেডশট। দেখি বড় ভাইয়ের সাথে পারি কিনা। আর তেরে বড় ভাই কত সুন্দর একটা হেডশট দিয়েছে আমাকে। আমি অনেকদিন পর গেমে ঢুকছি, ভালো একটু ই লাগতেছে না। বড় ভাই অনেক পুরনো প্লেয়ার, তাই জন্য এভাবে হেডশট মারতে পারে। তো বড় ভাই AWM sniper এগুলো ভালো চালাইতে পারে, দেখবেন অনেক মাঝপথে ভাই আবার AWM নিয়ে নিবে না, কিছু একটু সুযোগ পায় ভাই AWM নিয়েই নিবে। দেখা যাক বড় ভাইয়ের একটা হেডশট মারার চেষ্টা আছে। হেডশট না মারতে পারে বডি শট দিয়ে মারবো। বড় ভাইয়ের সাথে শুধু ম্যাচটা জিতি আমি। আর দেখছো নি গাইস কি রকমের হেডশট মারতেছে আমাকে, এই রকমের হেডশট মারে কেউ? দেখো কি করে, এই দেখছো AWM নিয়ে নিছে বড় ভাই। দেখো কি রকমের খেলে AWM দিয়ে। আমি কিন্তু ওই রকমের AWM sniper দিয়ে ভালো পারি না। দেখো এই দেখছো নি কি রকমের খেলে ভাই, একদিকে স্নাইপার দিয়ে মারে আর একদিকে মারে বলে এইগুলা। দেখো বড় ভাইকে মারতে পারি কিনা। আগে মেডিটা করে নি, মেডিটা করে সামনে দিয়ে মারবো। এই দেখছো কোথা দিয়ে যায়, দেখছো নি? আসলে বাইরেটা বাইরেও বাইরেও বাইরে বাইরে একটা মারবো। এই তো লাগলো না, 150 150। আর একটা শট, একটা শট মারলেই ভাই মরে যাবে। তো এটা সাইডে কুলোটা মেরে নি, আর একটা শট লাগাবো। কই ভাই বাইরাও, আরে শটটা লাগ, শটটা লাগ, শটটা লাগ, শটটা লাগ। কি ভাই একটা শট লাগে না। একটা শট বা একটা শট, একটা শট, একটা শট, একটা শট, একটা শট লাগ, একটা শট লাগ, একটা শট লাগ, একটা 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 শট। কই ভাই বেরাও, দেখছো নি কি রকমের এগুলো মারে।
দেখি একটা শট মারতে পারি কিনা। আরে আমি মেডি করবো, মেডিও নাই আমার কাছে, মেডিও শেষ করে দিছি। দেখি কই ভাই, একটা শট দেখছো নি ভাই কি রকমের খেলে AWM দিয়ে, দেখছো কিরকম। অবশ্যই আমার কাছ থেকে 3টা রাউন্ড নিয়ে নিছে, আর আমি এখন থেকে এক রাউন্ডও নিতে পারি নাই। কি খেলাটা খেলি বুঝছো? দেখো দেখি স্নাইপার দিয়ে আমি একটা শট দিতে পারি কিনা। একটা রাউন্ড তো নিবো ভাই, বাইকে যেভাবে খারাপই হবে না। শট লাখ, শট লাখ, লাখ লাখ, 150, 150। দেখছো কোন জায়গায় টিপটা পড়ে, কোন জায়গায় টিপটা পড়ে দেখছো। তো গাইস বাইরে থেকে তো একটু দিয়েছি ড্যামেজ, এটা মারেনি, আরে বাইও মেরে দিয়েছে দেখছেন নি। এই সামনে খালি দিয়েছে, একটা ড্যামেজ লাগে, একটা ড্যামেজ। আহ এর মধ্যে সরে গেছে গা। আরে এটা কোনো কথা ভাই, কি মারাটা মারে দেখছো, আমি মারতে পারলাম না। তো চলো এবার একটু বাইরে দেখাই পারে কিনা। তো ইএমপি নিয়ে নিয়েছি, P90 UMP, P90টা পারেনি, P90টা একটু শুটারটা দিয়ে দেবো। তো দেখা যাক, এবার বাইরে একটু দিতে হবে আমার। এককালে 0-5 হারাই দিলে ভাই আমারে দে দে হেডশট। টুসুটা নিয়ে নি, টুসুটা নিয়ে একটা দেবো হেডশট। ও ভাই চাপ দিচ্ছি, বাইরে একটা লাগাইয়া, বাইরে একটা লাগাই দিচ্ছি। এখনো বাইরে থেকে আমার 4টে রাউন্ড নিতে হবে যদি জিততে হয়। তো দেখি 4টে রাউন্ড নিতে পারি কিনা আমি, দেখো তোমরা। আর 4টে রাউন্ড নিতে হবে আমাকে। তো তার সামনে যাইতেছি না, একটু দূর থেকে দূর থেকে কাভার নিয়ে খেলতেছি। সামনে গেলে আমি মারা খাবো একটু জানি। হেডশট হেডশট হেডশট, এই তো বাড়ি থেকে 2টা রাউন্ড নেওয়া হয়ে গেছে আমার। এখনো 3টে রাউন্ড নিতে হবে আমাকে। 3টে রাউন্ড হলে হলে কি গান নিবে? নাও নাও ভাই, কি গান নিচ্ছে? গ্রোজা ম্যাক্স, সমস্যা নেই। তাহলে আরো ফার্স্ট খেলবো। কই ভাই, বাইরাও না কেন কই? তো বাইরে দেখতেছি খাড়াই রয়েছে, তো ভাইয়ের সাথে দেখি টিম আপ করে।
ভাইয়ের সাথে একটু টিম আপ করি, মজা নেই। ভাই সম্ভবত নেট চলে গেছে, একটু মজা নিই, একটু মজা নিয়ে দেখি, দেখি টিম আপ করে নাকি। এই তো ভাই নেট আইছে, সে আমাকে দেখছে সম্ভবত। হ্যাঁ দেখছে, দেখছে, আমাকে দেখছে, কিন্তু ফাইট নিচ্ছে না। আমি চাইলে এখনই মেরে দিতে পারি, ফাইট নিচ্ছে না, চাইলে এখনই মেরে দিতে পারি। এ কি করতেছে? ড্যামেজ জন্য ড্যামেজ দিতেছে। দেখি আমি একটু ড্যামেজ দিই, এই তো একটু, এই তো ফুল ড্যামেজ নিতে হবে না। এই দিয়ে আমার ড্যামেজ একটু কমে গেছে। সেই এগুলো এসে মেডিটা করে নিই আমি আগে, মেডিটা করে নেওয়া লাগবে। মেডি মেডি, হ্যাঁ দুইটা মেডি করে নিই, নয়তো আবার মোর জন্য মরে গেলে সমস্যা। হ্যাঁ দুইটা দুইটা দুইটা। কই ভাই তুমি আসো না কেন? নিচে নামো ভাই, এই নিচে নামো, নিচে নামো ভাই, হ্যাঁ নিচে নামো। দিই বাইরে এবার একটা শট দিব। আরে ভাই আমাকে মারছে, ভাই আমাকে মারছে ভাই। ও এই মাথা মাথা বরাবর, মাথা বরাবর, না মাথা লাগাইতে পারতেছি না তো। বাতাস ভাই তো শেষ।
अभी मजा आएगा ना भिड़ो।
এখনো দুই রাউন্ডটা নিব। তো ভাই এখন সিরিয়াস হয়ে গেছে আমাকে মারার জন্য। দেখো ভাই এখন হেভি সিরিয়াস হয়ে গেছে, এখন আমাকে মারবে। দেখো ভাই আমাকে হেভি, ভাই হেভি সিরিয়াস হয়ে গেছে। দেখো আসবে আসবে, এই তো এই তো উপর উঠছে। ভাই হেভি সিরিয়াস হয়ে গেছে ভাই। কই ভাই গেল কই? এই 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 মার মার, এই দেখছো আমাকে ড্যামেজ দিয়ে দিয়েছে কতখানি।
कैसा लगा मेरा मजाक?
দেখো গাইস কতখানি ড্যামেজ দিয়েছে, কিন্তু ভাই মারতে পারলো না। তো বাইরের আমার সেম সেম রাউন্ড, 4-4। এবার লাস্ট রাউন্ড দেখে কি পারে। তো আমি P90 আর 200 নিয়ে নিচ্ছি, দেখি পারি কিনা। তো ভাইকে এবার একটা হেডশট দেওয়ার চেষ্টা করবো। তো ভাই করতেছে কি? কই ভাই কই? আমি আগে এটা মারে নি, আগে এটা মারে নি, দেখি দেখি ভাই কি করে। একটা হেডশট মারবো, একটা হেডশট, হেডশট লাগবো। ও তেরে রেট লাগছে 41 41, অনেক ড্যামেজ দিয়ে দিচ্ছে। আর একটু ড্যামেজ লাগবো, তাহলে এটা মারে নি। হ্যাঁ ওই সাইডে যাবো। না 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 যাওয়া যাবে না, যাওয়া যাবে না। নিচে নামছে, নিচে নামছে। দেখতেছো ভাই, এই তো দেখতেছো ভাই আমার একটু এটা ফাটাই ফেলছে।
তো বাইরে ছাড়া যাবে না, লাস্ট ম্যাচ যেমনি হোক জেতাই লাগবে আমার। এইটা মারলো কেন আবার? অনেক ড্যামেজ দিয়ে দিচ্ছে। এই সাইডে আসে, এই সাইডে আসে, আবার এসে মেডিটা করতে হবে, মেডি করা লাগবে না। দেখি বাইরে এই ম্যাচে এমন জাতা দিয়ে মারবো আমি। টুসুটা টুসুটা দুইটা শট, এই তো ম্যাচ বুইয়া। তেমন ভিডিও দেখার জন্য পাশে থাকবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Bye bye, tata.